আপনারা অনেকে আমার মেসেঞ্জারে প্রশ্ন করেছেন যে ভাই, আমরা আমাদের ফেসবুকের আইডির ডেট অফ বার্থ কিভাবে চেঞ্জ করব এবং কোথায় গিয়ে চেঞ্জ করব। তাহলে আসুন, কোথায় গিয়ে চেঞ্জ করতে হবে এবং কিভাবে চেঞ্জ করবেন আপনাদের এই সেটিংটা দেখে নেই। প্রথমে আপনি আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসে যাবেন, তারপর উপরে ডান দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর সেটিং আইকনে ক্লিক করবেন, তারপর আপনার পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন, তারপর নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলসে আবার ক্লিক করবেন, তারপর এখানে লেখা আছে ডেট অফ বার্থ, এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডেট অফ বার্থে ডান সাইডে লেখা আছে এডিট, এই এডিট অপশনে আপনি ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে কারেক্ট ডেট অফ বার্থ এটা সিলেক্ট করে সেটে ক্লিক করে এই সেভে ক্লিক করবেন, তাহলে আপনার ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে যাবে।